হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। লাউয়ের এই শেলটা দিয়ে আজকে একটা জিনিস তৈরি করার জন্য আসলাম। লতাপাতা ডিজাইনটা আমার খুব প্রিয়। ফুল, লতাপাতা, কলকে, মানে এগুলো আমার এত পছন্দ, এই জন্য আমার সব কিছুতে ফুল লতাপাতারই প্রাধান্য দিয়ে থাকি। আর আমি যেহেতু অফিসের কাজ করি না, এই জন্যই আমার লতাপাতাটার প্রাধান্য, ফুলের প্রাধান্য বেশি থাকে। অফিসিয়াল ওয়ার্কগুলাতে খুবই সাবধানে ডিজাইন চুজ করতে হয়। লতাপাতা হলো নারীদের পছন্দের জিনিস। তো এই লতাপাতা কাজে আমার একটু সেফটিও থাকে, কি বাঁকা তেরা হলে পরেও কার্ভটা বেশি হলে বেশি সুন্দর লাগে, ফিগারটা বেশি সুন্দর লাগে। তো আমি আমি ওই এই ডাইসটা দিয়ে প্রথমে অনেকগুলো পাতা বানাইছি। তারপরে এই আমার খুবই পছন্দের এই মইটা মইটা দিয়ে ডিজাইন করে তারপরে আমি প্রথমেই ফুলগুলা দিয়ে নিব। ফুলগুলা দেওয়ার পরে দেখা যাবে যে কেমন সুন্দর লাগে। তো লতাপাতা ফুল দেওয়ার পরে যে কোনো জিনিসই যদি ফিগার সুন্দর হয় ভালোই লাগে। আর এই ফুলগুলো আমি আগের থেকেই করে নিছি, আমার ডাইজ আছে, পাতাটাও ডাইজে করে নিছি, এই জন্য দেখতে সুন্দর লাগছে। তো আমি যেহেতু এটা আমার ভাতিজার বাসা থেকে নিয়ে আসছি যে তোকে করে দিব কাজটা, দীর্ঘদিন ফেলে রাখছি, এখন আমি এই যে কাজটা করলাম, আজকে ওকে ফোন দিব যে নিয়ে যা বাবা, তোর ঘরে রাখিস, দেখতে সুন্দর লাগবে। লাউয়ের ডুগডুগি বানায় মানুষ, তো আমি আর ডুগডুগি বানালাম, আধুনিক ডুগডুগি, ক্লে দিয়েই ডুগডুগি বানালাম, ওর ঘরে রাখলে ভালো লাগবে, এইটাই আমি চিন্তা করছি, মনে মনে বানাচ্ছি আর চিন্তা করছি যে মানুষ দেখে খুশি হবে। মানুষ আসলে প্রশংসা পায়, তো প্রশংসা পাওয়ার জন্যই মানুষ যত কিছু করে। কাজটা শেষ, আমি এখন শুকাতে দিছিলাম ঘন্টা দুয়েক, তারপরে রং করলাম। কাঁচার অবস্থায় রং করলে একরকমের সৌন্দর্য, আর শুকানোর পরে রং করলে অন্যরকম। তো কাঁচা অবস্থায় আমি সৌন্দর্যটা দেখতে পারি না, কারণ আমার এর মাঝে রান্না করতে যাইতে হয়েছিল। তো এই আমার ডিজাইন করা লাউয়ের শেল। ভালো।